আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো দই পটল। দই পটলটা আমাদের খুব সুন্দর হয়েছে, একবার তোমরা খেয়ে দেখতে পারো। তো ওর জন্য আমরা এখানে পটল নিলাম। পটলটাকে আমরা দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণ দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে হলুদ। এবার হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে দেবো, ঠিক আছে। একবারে মাখানোর পর আমরা এটাকে সাইডে রেখে দেবো। আর একটা নিয়ে নেবো বাটি। বাটির উপর আমরা দিয়ে দেবো জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো ধনা গুঁড়া। ধনা গুঁড়া দেওয়ার পর দিয়ে দেবো লঙ্কার গুঁড়া। লঙ্কা গুঁড়া একটু আমরা বেশি দেবো, ওই জন্য আর একটু দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়া দেওয়ার পর আমরা জল দিব, যে জল দিয়ে ভালো করে মাখাবো। এখানে ঘন করলে চলবে না, একটু গিল্লা গিল্লা লাগবে। তো এখানে আর একটু জল দিয়ে দিলাম। তো এখানে হয়ে গেল আমাদের মিক্সিং করা। তো এটাকে আমরা সাইডে রেখে দেবো এখন, ঠিক আছে। তো এখানে রেখে দিলাম। রাখার পর এখানে মিক্সির কৌটা নিলাম, তার উপর দিয়ে দিচ্ছি আমরা এখানে কাজু। কাজু দেওয়ার পর আমরা দিয়ে দেবো লঙ্কা, 4-5টা লঙ্কা। লঙ্কা দেওয়ার পর এখানে দিয়ে দেবো টক দই। টক দই আমরা 2 চামচ ইউজ করছি, 2 চামচ আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে একটু জল, বেশি না, একটু জল। জল দেওয়ার পর এবার ঢেকে মিক্সিতে আমরা এটা পিষে নেবো। পিষে নেওয়ার পর এখানে পুরো কড়াই নিয়ে নিয়েছি, তার উপর দিলাম সরষার তেল। সরষার তেল দেওয়ার পর আমরা দিয়ে দেবো হ্যাঁ পটল। তো পটলগুলো আমরা এখানে ভালো করে ভেজে নেবো। তো পটলগুলো দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি, একবারে দেখতে পাচ্ছ। তো নাড়িয়ে নেওয়ার পর এখানে 1 মিনিটের জন্য আমরা ঢেকে নিলাম। ঢেকে দেওয়ার পর 1 মিনিট পর আমরা উঠালাম। উঠিয়ে আমরা ভালো করে এখানে নাড়িয়ে নিচ্ছি, আবার নাড়িয়ে নেবো এখানে ভালো করে। নাড়িয়ে নেওয়ার পর এটাকে আমরা আবার 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট পর আমরা এটাকে আবার উঠিয়ে নেবো। 2 মিনিট উঠানোর পর আমরা আবার ভালো করে এটাকে নাড়িয়ে নেবো, ঠিক আছে। নাড়িয়ে নেওয়ার পর আমাদের এখানে লাল লাল কালো কালো হয়ে যাবে। 1 মিনিট থেকে নাড়াতে হবে। লাল লাল কালো কালো হয়ে যাওয়ার পর আমরা এটাকে উঠিয়ে নেবো। উঠিয়ে নেওয়ার পর আমরা এখানে এবার দিয়ে দেবো কালো জিরা। কালো জিরা দেওয়ার পর আমরা দিয়ে দেবো এলাইচি, দারচিনি, লং, ঠিক আছে। এই এলাইচি, দারচিনি, লং আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দিয়ে দিলাম আমরা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর আমরা বাটিতে যেটা মিক্সিং করেছিলাম ওটা আমরা দিয়ে দিলাম। আর বাটিতে জল ছিল একটু, মানে লেগেছিলো, ওটাই জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে ভালো করে নাড়িয়েছি আর ফুটিয়েছি, অনেকটা একটু শুকা শুকা কষা কষা হয়ে যাবে। আর দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর আমরা একটু হলুদও দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর আমরা ভালো করে এটাকে নাড়িয়ে নেবো, ঠিক আছে। একটু কড়াই কড়াই দেখা যাবে আর কষে যাবে এটা। তো আমরা একটু চিনিও দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছি এখানে কড়াই দেখা যাচ্ছে আর একটু মানে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিলাম পটলগুলো। এবার দিয়ে ভালো করে একবার মাখিয়ে নিতে হবে, ঠিক আছে। একবার ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমরা এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। তো 2 মিনিট পর আমরা এটাকে আবার উঠিয়ে নেবো। উঠিয়ে নেওয়ার পর আমরা ভালো করে আবার নাড়িয়ে নেবো এটাকে, একবারে ভালো করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে নাড়িয়ে নেবো। আর যেটা মিক্সিতে পিসালাম ওটাও আমরা দিলাম, মানে কাজু যেটা পিসালাম, পিসানোর পর গায়ে লেগেছিলো ওটাকেও জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি আবার। নাড়িয়ে নেওয়ার পর 2 মিনিটের জন্য এটাকে আবার ঢেকে দেবো আমরা। 2 মিনিট পর আমরা এটাকে আবার উঠাবো, ঠিক আছে। উঠিয়ে নেওয়ার পর আমরা ভালো করে আবার নাড়িয়ে নেবো। তো একটু আমরা হালকা করে এখানে ফুটিয়ে যাচ্ছি। ফুটাতে ফুটাতে আমরা একটু লঙ্কা দিয়ে দিলাম। 1 মিনিট পর্যন্ত ফুটাবো। ফুটাতে ফুটাতে লঙ্কা দিলাম, 2টা লঙ্কা দিলাম চিড়ে। লঙ্কা দেওয়ার পর এখানে আবার আমরা 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর আমরা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এখানে আমরা ভালো করে আবার নাড়িয়ে নেবো একবারে। তো নাড়িয়ে নেওয়ার পর এখানে আমরা ফুটাচ্ছি, কমসে কম আমরা 5 মিনিটের মতো ফুটাবো। ফুটাতে ফুটাতে আমরা টেস্ট করলাম, 5 মিনিটের মতো ফুটাবো। ফুটাবো টেস্ট করলাম, তো আমাদের একটু লবণ কম ছিল, লবণটা আমরা দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পর আমরা ভালো করে এটাকে নাড়িয়ে নেবো। তো আমাদের 5 মিনিট এটা ফুটানোর পর আমাদের এখানে ভিডিও শেষ।